গেছি গা গেছি গা, আর একটুখানে হইলি এশিয়া কাপটা লইয়া ঘরে আইয়া পড়মু আনে। ও পাপন কাকু আমনে কনে দুই হাজার এগারো সালের কথা কি ভুললা গেছি? মনে আছে, দুই রানের লইগা ঠইগা যে কি কষ্টটা পাইছালাম আর কি কান্দাটা যে কানসালাম, সব মনে আছে। তখন আপনারা কইছিলেন কি দুলাভাই ফোন দিয়া বলে হার মান ইজ্জত বাঁচাইতে কইছে। এখন তো আর হাসু আফাইও নাই, আর ইউনুস ভাই লাগেও তো দুলাভাইয়ের ভালো সম্পর্ক নাই। দেখছেন এখন খেলাটা কেমন দিছে, আর একটুখানি হইলেই তো এশিয়া কাপটা আইয়া পড়বে আনে। কও কি মানে জিতলে বাংলাদেশ বাংলাদেশ কইলা ফাও, আর যখন ঠগে তখন কো আমি শ্রীলঙ্কা আমি পাকিস্তান। হ্যাঁ এ বাতিজা রায় থামো, আপনি কেডা চাচা? আমি তো আগে জাতীয় টিমে খেলতাম, এখন হরিলুট টিমের কোচ। আর এই যে বাংলাদেশের নবনির্বাচিত ফ্যান। শোনা, তাহলে এত লাভ হয় না, এতলে এতটা লাভ হয় না। গাদার পিঠে লবণের বস্তা উড়ে দিছো, গাদান পর্যন্ত যাইয়া পানিতে নামে না, পানিতে নামলে দেখ পা না যে লবণ কই যায়। আগে দেখো না গাদার হরেটা কি, পরে লাফাও, এতলে এত লাফাইও না। হ্যাঁ হ্যাঁ হংস চাচা উচিত কথা কইছে, ওই মনে রাখ চাচার কথা। আর তুই তোর সামনে যাবি আর না না তোর সামনে কিন্তু যা, আমি যা করতেছি আমি যা। মানে উচিত কথা কইলে হেকালে করে না করে। মানে তোরাই জিতলে বাংলাদেশ, ঠগলে শ্রীলঙ্কা, মানে তোরাই সব। আর মাঝখান দিয়ে মোরা খালি তো করে তামসা দেই, মোরা হয়েছে দিকে দর্শক, দর্শক মোরা দর্শক, তোরা খালি তামসা কর, মোরা হাইয়া দেই খেলার দেখ ছাই।
এই দাঁড়াও, চুপ করো। তুমি জানো না, you don't know, you don't know.